আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব হাতিমের মধ্যে শুয়ে আছেন। ঘুমন্ত অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন এক ব্যক্তি এসে আব্দুল মুত্তালিবকে বলল, আব্দুল মুত্তালিব তুমি তাইয়্যেবা খনন করো। আব্দুল মুত্তালিব বলল, তাইয়্যেবা কি? ঘুমের মধ্যে লোকটা কোনো প্রশ্নের উত্তর দেন না, লোকটা চলে গেল। আব্দুল মুত্তালিব যখন পরের দিন আবার ঘুমাইতে গেল, আবার দ্বিতীয় দিনের সেই লোকটা আবার ঘুমের মধ্যে এসে আব্দুল মুত্তালিবকে প্রশ্ন করলো, আব্দুল মুত্তালিব তুমি বাররা খনন করো। আব্দুল আব্দুল মুত্তালিব বলল, বাররা কি আমি তো চিনি না, বাররা কি আমাকে বলে দাও। লোকটা কোনো উত্তর দেয় না, লোকটা চলে গেল। তৃতীয় দিন যখন আব্দুল মুত্তালিব তৃতীয় দিন যখন আব্দুল মুত্তালিব আবার ঘুমাইতে গেলেন, আবার একজন অপরিচিত লোক আব্দুল মুত্তালিবকে বলে, আব্দুল মুত্তালিব তুমি মাজনুনা খনন করো। আব্দুল মুত্তালিব বলে, মাজনুনা কি আমি তো চিনি না। চতুর্থ দিন যখন আব্দুল মুত্তালিব ঘুমাইতে গেলেন, আবার ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন কেউ একজন তাকে বলতেছে, আব্দুল মুত্তালিব তুমি জমজম খনন করো। আব্দুল মুত্তালিব বলে, আমি তো জমজম চিনি না। আব্দুল মুত্তালিবকে বলে, জমজম হলো তোমাদের পূর্ব পুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত একটি কূপ, যার পানি কোনোদিন শেষ হবে না। আল্লাহর ঘরের মহামান হাজিরা যার পানি পান করবে। আব্দুল মুত্তালিব বলে, সেই কূপের জায়গাটা কোথায়, আমাকে পথ নির্দেশনা দাও, আমি কোথায় সেখানে পাবো সেই কূপ, কোথায় খনন করব। এবার ওই লোকটা বলে, সেই জমজম কূপটা হলো গোবর এবং রক্তের মাঝখানে পিঁপড়া মাটি তুলেছে, তুমি দেখবে সাদা রং, সাদা পা বিশিষ্ট একটি কাক সেখানে মাটি টুকরাইতেছে, মাটিতে ঠুকুর দিতেছে। আব্দুল মুত্তালিব ঘুম থেকে উঠে, তখন তার মাত্র একটি পুত্র সন্তান ছিল, আর কোনো সন্তান তখন তার হয় নাই। হারিসকে ঘুম থেকে জাগিয়ে আব্দুল মুত্তালিব হারিসকে নিয়ে কোদাল নিয়ে চলে গেল। যাইতে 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 গিয়ে দেখে নাইলা এবং আসেফা দুইটা যেই মূর্তি আছে কাবার কাবার চত্বরে, সেই মূর্তির সামনে মক্কার মুশরিকরা পশু বলি দিত। সেখানেই দেখেন একটি সাদা পা বিশিষ্ট কাক মাটি টুকরাইতেছে। আব্দুল মুত্তালিব জায়গা চিনতে পেরে তার পুত্রকে নিয়ে সেখানে মাটি খনন করা শুরু করে দিল। মাটি খনন করতে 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 এক পর্যায়ে একটি বিশাল পাথর পড়ল।
অনেক কষ্টে যখন সেই পাথরটি সরানো হলো, পাথরটি সরেই আব্দুল মুত্তালিব দেখেন পাথরের নিচে চকচকা একেবারে ঝর্ণার পানির মতো পরিষ্কার স্বচ্ছ পানির একটি কূপ। আব্দুল মুত্তালিব আনন্দের আতিশয্যে তাকবীর ধ্বনি আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়া শুরু করলো। আব্দুল মুত্তালিবের তাকবীর শুনে মক্কার কুরাইশরা চলে এলো। আব্দুল মুত্তালিবের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। তারা এসে কূপটি দেখে বলল, এটা তো আমাদের পিতা ইসমাইল আলাইহিস সালামের কূপ, আমাদের এর মধ্যে অধিকার আছে, আমাদেরকে এর ভাগ দিতে হবে। আব্দুল মুত্তালিব বলল, এটা তো শুধু আমাকেই দেওয়া হয়েছে, আমরা আমি তোমাকে কেন তোমাদেরকে কেন এতে ভাগ দেব? তারা বলল, না, আমাদের অধিকার আছে, আমাদেরকে ভাগ দিতেই হবে। এইভাবে যখন বিবাদ লেগে যায়, এক পর্যায়ে কুরাইশরা বলে, আমাদেরকে যদি তুমি এখান থেকে ভাগ না দেও, আমরা তোমার সাথে লড়াই করে হলেও আমরা এর মধ্যে আমাদের অধিকার ভাগ আমরা আদায় করে নেব। আব্দুল মুত্তালিব বলল, এ পর্যন্তই থাকো, চলো আমরা একজন বিচারক নির্ধারণ করি, তার ফাইসালা আমরা সবাই মেনে নেব, রাজি আছো? এবার মক্কার কুরাইশরা বলল, রাজি আছি, চলো আমরা জ্যোতিষীর কাছে যাব, জ্যোতিষী যেই ফাইসালা আমাদেরকে দেবে আমরা সেই ফাইসালা সবাই মেনে নেব। এবার তারা যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করল। আব্দুল মুত্তালিব তার সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কার হাশেম, বনু হাশেম এবং কুরাইশ প্রত্যেক গোত্রের একজন করে লোক নিয়ে একদল লোক রওনা দিল তখনকার দিনে। সেটা ছিল এক বিরান মরুপ্রান্তর। সেই মরুপ্রান্তরে যাওয়ার পর তাদের সাথে থাকা পানীয় শেষ হয়ে গেল। আব্দুল মুত্তালিবের কাফেলার মধ্যে খাবার মতো আর কোনো পানি নাই। প্রচণ্ড পিপাসায় পানির জন্য লোকগুলি ছোটাছুটি করে পাহাড়ে উঠে, পাহাড়ে পানি নাই, মরুভূমিতে যায় পানি নাই, কোথাও পানি পাই না। তাদের বিরোধী দলের কাছে যেই কিছু পানি ছিল, তাদের বিরোধী দলের কাছে যেই কিছু পানি ছিল, তারা সেই পানিটা তাদের কাছে একটু পানি চাইলো, কিন্তু ওই দলের লোকেরা বলল, তোমাদেরকে যদি আমরা পানি দিয়ে দেই, আমাদের পানি যখন শেষ হয়ে যাবে আমরা তখন কোথায় পানি পাবো? এই বলে তারা প্রত্যাখ্যান করলো, পানি দিল না। উপায়ন্তর না দেখে মানুষগুলির অবস্থা এমন হয়ে গেল যে তারা মৃত্যুর প্রায় উপক্রম হয়ে গেল। আব্দুল মুত্তালিব বলল, শোনো তোমরা, শরীরে দেহের মধ্যে সামান্য কিছু শক্তি থাকা অবস্থায় তোমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য কবর গর্ত খনন করে রাখো। যখন যে মৃত্যুবরণ করবে যেন তাকে সেই গর্তের মধ্যেই দাফন করে দেওয়া যায়। এভাবে হয়তো সকলের শেষে একজন হয়তো সমাধিত হবে না, একজনের হয়তো কবর হবে না, কিন্তু সকলের কবর না হওয়ার চাইতে, সকলের দাফন না হওয়ার চাইতে একজনের দাফন না হওয়া ভালো। সঙ্গীরা বলল, অনেক অতি উত্তম আদেশ করেছেন আপনি। তারা তাই করলো। কবর খনন করে কবরের মধ্যে তারা মৃত্যুর অপেক্ষা করতেছে। আব্দুল মুত্তালিব বলল, চলো আমরা আরেকটু চেষ্টা করে দেখি আল্লাহ পাক আমাদের জন্য কোনো ব্যবস্থা করে কিনা, পানির কোনো ব্যবস্থা করে কিনা। আব্দুল মুত্তালিব যখন তার উটটিকে বসার থেকে দাঁড় করালো, আব্দুল মুত্তালিব তাকিয়ে দেখে তার উটের পায়ের নিচে সুন্দর একটি পানির ফোয়ারা জারি হয়ে গেছে। আব্দুল মুত্তালিব তাকবীর ধ্বনি দিল, আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিবের সঙ্গীরা চলে এলো তার কাছে। আব্দুল মুত্তালিব উট থেকে নেমে পানি পান করলো, তার সঙ্গীরাও পানি পান করলো, সাথে থাকা পানির মস্ক পানি দিয়ে ভরে নিল। বিরোধী দল যারা তাদেরকে পানি দেয় নাই তাদেরকে পানি নেওয়ার জন্য আহ্বান করলো। বিরোধী দলের লোকেরা এসে দেখে পানি, তারা পানি পান করলো, তাদের মস্ক পানি দিয়ে ভরে নিল আর বলল, আব্দুল মুত্তালিব, আল্লাহ তোমাকে আমাদের উপর বিজয় দান করেছেন। যে আল্লাহ তোমাকে এই মরু প্রান্তরের মধ্যে পানির ফোয়ারা দিতে পারেন, সেই আল্লাহ তোমাকে জমজম দিয়েছেন। আমরা আর তোমার সাথে জমজম নিয়ে কোনো বিবাদ করব না। চলো আমাদের জ্যোতিষীর কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমরা মক্কায় ফিরে যাই।